গত দশ বছর ধরে গোটা দেশে যে অস্থিরতা চলছে তা থেকে দেশবাসীকে ন্যায় বিচার পাইয়ে দিতে রাহুল গান্ধীর উদ্যোগে এবার নতুন করে শুরু হতে চলেছে দেশজুড়ে ভারত জোড়ো ন্যায় যাত্রা। আগামী চোদ্দই ফেব্রুয়ারি মণিপুর থেকে শুরু হবে এই যাত্রা, যা শেষ হবে মুম্বাইয়ে। আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন নীতির তীব্র সমালোচনা করে এই কথা বললেন কংগ্রেসের সর্বভারতীয় মুখপাত্র ডলি শর্মা।
সামনে লোকসভা নির্বাচন। গুরুত্বপূর্ণ এই নির্বাচনকে সামনে রেখে দেশের বর্তমান বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকারকে উৎখাত করতে জনমত গঠনের লক্ষ্যে আবারও রাস্তায় নামতে চলেছেন কংগ্রেসের সর্বভারতীয় নেতা রাহুল গান্ধী। ভারত জোড়ো যাত্রার পর এবার শুরু হতে চলেছে ভারত জোড়ো ন্যায় যাত্রা। এবারের এই যাত্রা সূচনা হবে উত্তর পূর্বাঞ্চলের রাজ্য মণিপুর থেকে। আগামী চোদ্দই ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাওয়া ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু হবে মুম্বাইয়ে। তাই এই যাত্রাকে সফল করে তুলতে রাজ্যে রাজ্যে চলছে এখন কংগ্রেসের প্রচার কর্মসূচি। রাজ্যবাসীর সামনে রাহুল গান্ধীর এবারের যাত্রার উদ্দেশ্য তুলে ধরতে বৃহস্পতিবার রাজ্যে এলেন কংগ্রেসের সর্বভারতীয় মুখপাত্র ডলি শর্মা। এদিন দুপুরে আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে দলের প্রদেশ সভাপতি আশিস কুমার সাহা ও বিধায়ক সুদীপ রায় বর্মনকে সাথে নিয়ে এক সাংবাদিক সম্মেলনে ভারত জোড়ো ন্যায় যাত্রার উদ্দেশ্য তুলে ধরেন তিনি। সাংবাদিক সম্মেলনে দলের সর্বভারতীয় মুখপাত্র এদিন নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন কেন্দ্রের বিজেপি সরকারের বিভিন্ন কাজকর্মের চিত্র তুলে ধরে অভিযোগ করে বলেন, গত দশ বছরে দেশের পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে উঠেছে। এ সময়ের মধ্যে বেকারের সংখ্যা বেড়েছে তিন গুণ। কাজ না পেয়ে আত্মহত্যা করতে বাধ্য হচ্ছেন বেকাররা। কৃষক শ্রমিকদের অবস্থা আরও খারাপ। জিনিসপত্রের দাম বেড়েছে কয়েক গুণ। মোদী ক্ষমতায় আসার আগে দেশবাসীকে প্রতিশ্রুতি দিয়েছিলেন ক্ষমতায় এলে জিনিসপত্রের দাম কমানো হবে, কিন্তু বাস্তবে দেখা গেল জিনিসপত্রের দাম বেড়েছে কয়েক গুণ। দেশের সব অংশের মানুষ এখন আক্রান্ত। এই পরিস্থিতিতে দেশকে রক্ষা করতে এবং দেশবাসীকে ন্যায় পাইয়ে দিতে রাহুল গান্ধী এবার শুরু করতে চলেছেন ভারত জোড়ো ন্যায় যাত্রা। এই কর্মসূচি রাহুল গান্ধী কিংবা কংগ্রেস দলের নয়, দেশবাসীর সামনে দেশের বর্তমান পরিস্থিতি তুলে ধরার লক্ষ্যে রাহুল গান্ধী এই কর্মসূচি ডাক দেয়।
साल में सबसे ज्यादा बेरोजगारी देने वाले विश्वगुरु, बेटी बचाओ की जगह बलात्कारी बचाओ बनाने वाले विश्वगुरु, किसान को आत्महत्या पे मजबूर करने वाले विश्वगुरु, देश के छोटे और मध्यम व्यापार को अपने उद्योगपति दोस्तों के लिए बंद करवा देने वाले विश्वगुरु, कौन से विश्वगुरु, कौन से विश्वगुरु? ये भारतीय जनता पार्टी के सेल्फ अक्लेम्ड विश्वगुरु हैं। हिंदुस्तान की जनता और पूरा विश्व जानता है मोदी जी ने देश की जनता को सिर्फ बेरोजगारी दी है। बेटियों की आबरू आपके बगल के राज्य मणिपुर में जिस तरीके से तार तार की गई, कहां गए थे विश्वगुरु? मैं पूछना चाहती हूं आपसे सवाल, आप बताइए मुझे कहां थे विश्वगुरु? क्या मणिपुर की बेटियों के आंसू पोंछे उन्हीं विश्वगुरु ने? क्या एक मां जिसका बेटा बगल में, छोटा सा बेटा बगल में एक लाश के रूप में पड़ा था और मां रोती रही कि मेरे पास सिर्फ मेरा बेटा था, उस मां से उसका बच्चा छीनने वाले विश्वगुरु?
क्या अस्सी चौरासी दिन बाद इतनी सारी लाशें मणिपुर में जलवा देने वाले विश्वगुरु? ये विश्वगुरु है? हिंदुस्तान के इतिहास में कभी ऐसा प्रधानमंत्री नहीं देखा गया जिसने हमारे देश के हर वर्ग को प्रताड़ित करने के अलावा कुछ नहीं दिया।
Bureau report, search India T N N.